তো এখানে সুন্দর একটি সিলিং এর কাজ করেছেন দেখতে পাচ্ছি।
জি,
এখানে হচ্ছে বসার জন্য স্পেস, তার সামনে হচ্ছে একটি পার্টিশনের মতো আপনার ডিজাইন করেছে,
আমাদের কাজের ওয়ারেন্টি থাকে 35 বছর। এটা হচ্ছে আমরা ভিক্টোরিয়ার ডিজাইন বলি।
ভিক্টোরিয়া ডিজাইন।
এই রুমটা হচ্ছে আরেকটা বেডরুম।
এইখানে আবার ছোটখাটো একটি সুন্দর সিলিং করেছেন। ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর হচ্ছে। বেশিরভাগ কিচেন হচ্ছে থাকে পাল্লা সিস্টেমে, বোঝাই কিন্তু যাচ্ছে না এখানে কোনো যে ভীম ছিল। মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর ডিজাইন, ইউনিক একটি ডিজাইন।
জি,
সিলিং রোজটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাল্টি কালারের লাইটিং করা আছে, আর মাঝে কিন্তু এই যে সিএনসি কাটিং।
এটা নিচের কালারটা হচ্ছে একরকম আর উপরে একটা পাল কালার।
আসসালামু আলাইকুম ওয়ালিউল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো দীর্ঘদিন পর আবার আপনার ভিডিও করতে চলে আসলাম। আপনি তো সুন্দর সুন্দর ইন্টেরিয়রের কাজগুলা করেন, তো সেই সুবাদ আজকে হচ্ছে নারায়ণগঞ্জে চলে আসলাম, এখানে সুন্দর ইন্টেরিয়রের কাজ করেছেন।
জি
তো অনেকেই কিন্তু কমেন্টের মাধ্যমে বলছিল আপনার এই ইন্টেরিয়রের কাজের ভিডিও দিতে, যেহেতু আপনি একটু কম প্রাইসে কিন্তু এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকেন। তো এই কাজগুলো কি ভাই সারা বাংলাদেশে করে দিতে পারবেন?
জি, সারা বাংলাদেশে করে দিতে পারবো, 64টা জেলায়।
একবারে 64 জেলা আপনারা গিয়ে কাজগুলো সম্পূর্ণ করে দিয়ে আসেন।
হ্যাঁ,
তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Saad interior and gypsum decoration, 54 নং আর্মি মার্কেট, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
আচ্ছা, আপনাদের কাজের ক্ষেত্রে তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের কাজের ওয়ারেন্টি থাকে 35 বছর।
আচ্ছা,
এর ভিতরে কোনো কিছু হলে উইদাউট এনি কস্ট আমরা রিপ্লেসমেন্ট করে দিই।
তো প্রথমে আমরা হচ্ছে যেহেতু এখন ড্রয়িং রুমে আছি, তো এখানে সুন্দর একটি সিলিং এর কাজ করেছেন দেখতে পাচ্ছি।
জি জি,
তো ভাই এই ডিজাইনটাকে মূলত কি ডিজাইন বলে?
এটা হচ্ছে জালি cutting design, CNC cutting.
CNC cutting. আচ্ছা, এটার সাথে কিন্তু খুব সুন্দর মাল্টি কালারের লাইটিং করা আছে, আর মাঝে কিন্তু এই যে সিএনসি কাটিং। আমি জাস্ট এইখান থেকে একটু সম্পূর্ণ রুমটা দেখাই, খুবই কিন্তু অসাধারণ ডিজাইন। তো ভাই এটার ভিতর আপনারা কি কি ইউজ করেছেন?
এটার ভিতরে সিএনসি জালি কাটিং ইউজ করেছি আর জিপসাম পাউডার।
জিপসাম পাউডার, পাশাপাশি হচ্ছে আপনার স্পট লাইট গুলা দিয়েছেন, সেজন্য কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
আর যেহেতু রুমটা অনেক বড়, সেখানে কিন্তু আপনারা দুইটা আলাদা আলাদা সিলিং এর মতো ডিজাইন করেছেন।
আলাদা আলাদা পার্ট করেছি। হ্যাঁ
তো এগুলা তো ভাই অন্যান্য ডিজাইন নেওয়া সম্ভব।
হ্যাঁ, যে কোনো ডিজাইন কাস্টমার চাইলে আমরা কাস্টমাইজ করে দেবো।
আবার মাঝে যে এই অংশটা, এখানে কি ভাই কোনো ভীম ছিল?
হ্যাঁ, এটা একটা ভীম ছিল, যার কারণে আমরা এই ডিজাইনটা দিয়ে ঢেকে দিয়েছি।
বোঝাই কিন্তু যাচ্ছে না এখানে কোনো যে ভীম ছিল, কারণ আপনারা দেখুন এই যে এইখানে কিন্তু একটি পিলার, উপরে এখান দিয়ে ভীমটা গিয়েছিল, কিন্তু ইন্টেরিয়রের কাজের জন্য বোঝাই যাচ্ছে না।
জি,
তো ভাই আমরা হচ্ছে এখন খরচ হিসাবে আসবো। তো এটা ভাই পার স্কোয়ার ফিট খরচটা কেমন নিয়েছেন?
এটা পার স্কোয়ার ফিট পড়বে 250 টাকা, অল কমপ্লিট, শুধু লাইট তার ক্লায়েন্ট বহন করবে, আর রংটা হচ্ছে আলাদা চার্জ হবে।
মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু ভাই বলা যায় যে অনেক কম প্রাইসে দিচ্ছেন।
জি,
তো এইখানে কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন আছে। তো ভাই এইখানে কি কাজ করেছেন? এটা
এটা একটা লোবার টাইপের পার্টিশন করেছে, গর্জনের বোর্ড।
শোকেজের মতো অনেকটা পার্টিশন।
হ্যাঁ, পার্টিশন।
তো এইখানে হচ্ছে বসার জন্য স্পেস, তার সামনে হচ্ছে একটি পার্টিশনের মতো আপনার ডিজাইন করেছেন।
জি, এটা গর্জন board with hand polish.
এইখানে ভাই কি ইউজ করেছেন? Hand polish করা সম্পূর্ণ, দেখেই মনে হচ্ছে একবারে কাঠের মতো। তো ভাই এই ক্ষেত্রে হচ্ছে আপনারা তো অন্যান্য ডিজাইনও দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
সম্পূর্ণ ডিজাইনটা আমি একটু এখান থেকে দেখাই। এক পাশে হচ্ছে র্যাক করা, আবার আরেক পাশে কিন্তু শোপিস রাখার জন্য ডিজাইন দেওয়া হয়েছে। এটার স্কোয়ার ফিট খরচ কেমন ভাই?
এটা পার স্কোয়ার ফিট পরে আপনার 1500 টাকা।
1500 টাকা পার স্কোয়ার ফিট। সেক্ষেত্রে এগুলোর সাথে কি লাইটিং করা যায় ভাই?
লাইটিং করা যায়,
আবার চাইলে কিন্তু গ্লাস ফিটিংও করে দিতে পারবেন।
গ্লাস ফিটিংও করতে পারবে, সিএনজি কাটিংও করতে পারবে এই পাশে।
ভাই এগুলোর তো আপনাদের কাছে ক্যাটালগও আছে ডিজাইন করার।
হ্যাঁ, ক্যাটালগ আছে।
আমরা হচ্ছে যে এইখানে বসার একটি স্পেস দেখতে পাচ্ছি, এইখানে আবার ছোটখাটো একটি সুন্দর সিলিং করেছেন। তো ভাই এটার স্কোয়ার ফিট খরচটা কি সেম?
এটা স্কোয়ার ফিট সেম।
তো ভাই যে অনেকেই তো বলে সিলিং গুলো অনেক সময় টেকসই হয় না, সেক্ষেত্রে আপনাদের এইগুলা টেকসই করার জন্য কি ইউজ করেন ভাই?
এগুলো আগে যেটা বলেছি 35 বছরের ভিতরে কোনো কিছু হবে না, এর ভিতরে যদি কোনো কিছু হয় উইদাউট এনি কস্ট আমরা রিপেয়ার করে দিই আর কি।
আচ্ছা, সিলিং এর ক্ষেত্রে আপনারা এখানে কি ইউজ করেছেন বললেন?
এখানে সিএনজি বোর্ড, জিপসাম পাউডার দিয়ে সিলিংটা করা, আর লাইট
আচ্ছা, আর হচ্ছে স্পটলাইট গুলা দিয়েছেন এখানে। আর এই লাইটগুলো কিন্তু চাইলে আরো ঘন বা আরো কম করে কিন্তু নেওয়া যাবে।
আরও কম বেশি করা যাবে।
মোটামুটি কাস্টমাইজ যত ধরনের হয় সেগুলো কিন্তু সব ধরনেরই করা যায়।
হ্যাঁ,
আমরা একটু সিম্পল কাজ দেখবো এখন।
যারা সিলিংয়ের কাজগুলো করতে চায় না তারা চাইলে বেডরুমগুলোতে এরকম নর্মাল ডিজাইন করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে মূলত যে সিলিং রোজ দিয়ে ডিজাইনগুলো হয় সেই ডিজাইন। এই ডিজাইনটার ভাই কোনো নাম আছে?
এটা হচ্ছে আমরা ভিক্টোরিয়ার ডিজাইন বলি, Victoria border.
Victoria design. অনেক কিন্তু সুন্দর, মোটামুটি কিন্তু আসলে বলা যায় রাজকীয় একটি ডিজাইন এখানে। তো এখানে মাঝে ভাই যে সিলিং রোজটা দিয়েছেন এটা কত ইঞ্চিটা?
এটা হচ্ছে 42 ইঞ্চি।
এটা ভাই এমনিতে রং ছাড়া নিলে এটা পার পিস কত পড়ে?
এটা রং ছাড়া পরে 3000 টাকা, আর রং সহ 4000।
সেক্ষেত্রে হচ্ছে এন্টিক কালার হবে, আর মাল্টি কালার নিলে
অ্যান্টি কালার হবে। মাল্টি কালার হলে 3000 টাকা।
তো আবার এই যে এইখানে হচ্ছে কার্নিজ স্ট্রিপ গুলা দিয়েছেন, এটা রং সহ ভাই রানিং ফিট কত পড়েছে?
জি, এটা রং সহ পরে আপনার অ্যান্টি কালার 150 টাকা, রং ছাড়া 100 টাকা।
আর রং ছাড়া নিলে সম্পূর্ণ রুম জুড়ে কিন্তু এই ডিজাইনটা দেওয়া হয়েছে। আসলে ডিজাইনটা আপনি যে বললেন ভিক্টোরিয়া ডিজাইন, আসলে কিন্তু খুবই সুন্দর লাগে ডিজাইনটা। তো আমরা আরো একটি বেডরুম দেখাই। মূলত বেডরুম গুলো হচ্ছে একটু সিম্পলের ভিতরে করা ট্রাই করা হয়েছে, ইউনিক একটি ডিজাইন। সিলিং রোজটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি,
এটা 56 ইঞ্চি সিলিং রোজ।
সবচেয়ে বড় যেটা।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্টিক কালার করা। আপনার অ্যান্টিক কালার হলে 4000 টাকা, আর অ্যান্টিক ছাড়া হলে 3500 টাকা।
আর এখানে হচ্ছে আবার কানিজ স্ট্রিপ গুলা দিয়েছেন। এই ডিজাইনটা রানিং ফিট কত?
এগুলোর রানিং ফিট হচ্ছে 100 টাকা করে, আর
এটা ভাই কয় ইঞ্চি চড়াটা?
7 ইঞ্চি চওড়া, আর কর্নারগুলো হচ্ছে প্রতি পিস আপনার 450 টাকা।
আচ্ছা, এই কর্নার গুলার সাথে কিন্তু স্পটলাইট গুলা ইউজ করা হয়, সেজন্য সুন্দর লাগে। এখানে গোল্ডেন কালার, এইখানে আবার হচ্ছে হোয়াইট কালার যেটা। দেয়ালে এটা কি ডিজাইন করেছেন?
দেয়ালে এটা অ্যাবডোমেন লাগিয়ে দিয়েছি, ফুলের ডিজাইন করা।
এটার ক্ষেত্রে ভাই খরচের হিসাবটা কেমন?
এগুলা কাস্টমার চাইলে ফোনে আলাপ করে নিতে পারবে।
এখন দেখবো হচ্ছে ডাইনিং স্পেস। মূলত হচ্ছে এই যে রুমগুলো আছে তারা প্রত্যেকটা রুমে হচ্ছে জিপসাম দিয়ে ডেকোরেশন গুলা করেছে, যেটা নাকি গতানুগতিক ধারার ভিতরে একটু ইউনিক যেগুলা।
জিপসাম দিয়ে ডেকোরেশন করা।
তো ভাই এটা কত ইঞ্চি?
এটা 56 ইঞ্চি
আর এটাও এন্টিক কালার, পাশাপাশি যে এখানে হচ্ছে কার্নিজ স্ট্রিপ গুলা দেওয়া হয়েছে, কার্নিশ কর্নারও কিন্তু আছে এখানে।
অ্যান্টিক কালার। জি,
তো এটার ক্ষেত্রে ভাই খরচের হিসাবটা কেমন?
খরচের হিসাব বর্ডারগুলো হচ্ছে আপনার রং ছাড়া হচ্ছে আপনার 70 টাকা, আর রং সহ নিলে 110 টাকা। আর কর্নারগুলো 450 টাকা করে।
এটা হচ্ছে পার পিস 450।
জি, আরেকটা বেডরুম আছে, ওইটা একটু দেখি।
আচ্ছা, আমরা আরো একটি বেডরুম আছে, সেটা আমরা একটু দেখাই।
এই রুমটা হচ্ছে আরেকটা বেডরুম। বর্ডারগুলো আপনার যথারীতি কালার ছাড়া হচ্ছে 70 টাকা, আর কালার সহ নিলে 120 টাকা অ্যান্টিক করলে। আর 56 ইঞ্চি সিলিং রোজ, 56 ইঞ্চি সিলিং রোজগুলো পড়বে আপনার অ্যান্টিক কালার করলে 4000 টাকা, আর অ্যান্টিক ছাড়া নর্মাল কালার করলে 3500 টাকা। এই কর্নারগুলো হচ্ছে আপনার 450 টাকা প্রতি পিস। আর সিলিং যে স্ট্রিপটা, এটা হচ্ছে 50 টাকা করে রানিং ফিট কালার ছাড়া, আর কর্নারগুলো হচ্ছে 250 টাকা করে। এবার আসেন কিচেনটা একটু দেখে।
ওকে, আমরা হচ্ছে এখন কিচেনটা দেখবো। ভাই কিচেনটা তো ভাই একবারে মডার্ন কিচেনের মতো লাগছে।
হ্যাঁ, এটা modular kitchen, acrylic board, profile channel, এজিনের দিয়ে কাজ করা।
আচ্ছা, একবারে যেটা নাকি ইউরোপিয়ান ডিজাইনের কিচেন বলে সেই টাইপেরই।
জি,
তো ভাই কিচেনের ক্ষেত্রে হচ্ছে আপনারা কি কি ইউজ করেছেন?
এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, প্রোফাইল হ্যান্ডেল, এজিন।
একবারে কিন্তু আনকমন ভাবে খুলে ক্যাবিনেট গুলা। ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর হচ্ছে। বেশিরভাগ কিচেন হচ্ছে থাকে পাল্লা সিস্টেমের।
জি, আর এই হচ্ছে ডোরগুলো খুবই স্মুথ।
এখানে কি ইউজ করেছেন এগুলা?
এগুলো প্রোফাইল চ্যানেল, এজিন আছে।
এগুলা কি ভাই পানিতে কোনো নষ্ট হওয়ার চান্স থাকে?
না, পানিতে নষ্ট হওয়ার কোনো।
যেহেতু কিচেনের কাজগুলা, এগুলা তো পানি লাগবে, এটাই স্বাভাবিক।
আর আরেকটা জিনিস, এই জায়গাটা আবদ্ধ থাকে সব সময়, যার কারণে মনে করেন একটা স্যাঁতসেঁতে ভাব থাকে। ওই বাতাসটা বের হওয়ার জন্য আমরা এখানে একটা আলো, মানে বাতাস পাস করার জন্য একটা ইয়া করে দিয়েছি।
বাতাস পাস করার জন্য আপনারা হচ্ছে এখানে সুন্দর মতো ভেন্টিলেশন সিস্টেম গুলা দিয়েছেন।
হ্যাঁ
তো এগুলা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তাই তো ভাই?
হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ, স্কেচ প্রুফ।
আচ্ছা, কালার কম্বিনেশন যে কোনোটাই নেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, কাস্টমার যেরকম চায় ওইরকম কাস্টমাইজ করে কালার দেওয়া যাবে। আর এগুলো প্রতি স্কোয়ার ফিট পড়বে আপনার হচ্ছে 1400 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, প্রতি স্কোয়ার ফিট 1400 টাকা, এটা একবারে ফিক্স।
হ্যাঁ
আর সেক্ষেত্রে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কিচেনের এই কাজগুলো করাতে পারবেন। সেক্ষেত্রে এই যে এগুলো তো ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ।
আর এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, যেটা নাকি পার্ল কালার বলে সেই রকম।
হ্যাঁ, এটা দুইটা কালারের কম্বিনেশনে করা। নিচের কালারটা একটু দেখাই আমি। নিচের কালারটা হচ্ছে একরকম, আর উপরেরটা পাল কালার।
আচ্ছা, চাইলে বিভিন্ন কালারের শেড নেওয়া যাবে।
জি
তো ওয়ালিউল্লাহ ভাই, আপনার এই সম্পূর্ণ সাইটটি আমরা ঘুরে দেখলাম, খুবই সুন্দর কিন্তু কাজ করেছেন। একেবারে সিম্পল প্লাস গর্জিয়াস, দুই ধরনের কম্বিনেশনও আছে।
জি,
সর্বোপরি বলা যায় প্রাইজের দিক থেকেও কিন্তু খুবই কম আমার দেখা। তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও যদি বলে দিতেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Saad interior and gypsum decoration, 54 নং আর্মি মার্কেট, চাষারা, নারায়ণগঞ্জ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের সুবিধার্থে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে দেশে এবং দেশের বাইরে থেকে আপনার সাথে সবাই যোগাযোগ করতে পারে।
জি,
আর আশা করব আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই কাজগুলো করে দিতে পারবেন।
ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া কষ্ট করে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।